সদর মহকুমা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। সদর মহকুমা শাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার, পশ্চিম জেলার অতিরিক্ত জেলা শাসক বিশাল কুমার, পশ্চিম জেলার অতিরিক্ত জেলা শাসক অসিত কুমার দাস, সদর মহকুমা শাসক মানিকলাল দাস সহ অন্যান্যরা। এদিনের শিবিরে সদর মহকুমা শাসকের কার্যালয়ের বিভিন্ন স্তরের কর্মীরা উৎসাহের সাথে রক্তদান করেন। পশ্চিম জেলার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার এক সাক্ষাৎকারে জানান, রাজ্য সরকার আহ্বান জানিয়েছে স্বেচ্ছায় রক্তদানের সংখ্যা বৃদ্ধি করার জন্য। এদিন সদর মহকুমা প্রশাসনের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সরকারি কর্মচারীরা মানুষের সেবা করার পাশাপাশি সামাজিক দায়িত্ব পালন করে থাকে। পশ্চিম জেলায় এই ধরনের শিবির আরও অনুষ্ঠিত হবে। উনিশ আগস্ট পশ্চিম জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হবে রক্তদান শিবির।
हमारे त्रिपुरा सरकार ने आह्वान किया है कि जितने भी हमारे ब्लड बैंक्स हैं, इसमें स्वेच्छा से किए हुए रक्तदान की संख्या को बढ़ाया जाए और सभी नागरिकों को जन आंदोलन के समान इसको जोड़ा जाए। और इसी जन आंदोलन के उपलक्ष्य में आज एस डी एम सदर ऑफिस में सभी कर्मचारियों संघ ने साथ ही साथ मर्चेंट एसोसिएशन एवं बूथ लेवल ऑफिसर्स और सिविल वॉलंटियर्स के थ्रू एक रक्तदान शिविर का आयोजन किया गया।